থাইল্যান্ড যাওয়ার সময় বিমানবন্দর থেকে গ্রেপ্তার হন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। পরের দিন ১৯ মে সোমবার তাকে হত্যাচেষ্টা মামলায় কারাগারে পাঠানো হয়েছে। তার পরপরই নুসরাত ফারিয়ার গ্রেপ্তার প্রসঙ্গে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। ফারুকী লিখেছেন, নুসরাত ফারিয়ার গ্রেপ্তার বিব্রতকর একটা ঘটনা হয়ে থাকলো আমাদের জন্য। আমাদের সরকারের কাজ জুলাইয়ের প্রকৃত অপরাধীদের বিচার করা। ঢালাও মামলার ক্ষেত্রে আমাদের পরিষ্কার অবস্থান, প্রাথমিক তদন্তে সংশ্লিষ্টতা না থাকলে কাউকে গ্রেফতার করা হবে না এবং সেই নীতিই অনুসরণ করা হচ্ছিল। উপদেষ্টা ফারুকী আরও লিখেছেন, ফারিয়ার বিরুদ্ধে এই মামলা তো অনেকদিন ধরেই ছিল, কিন্তু এয়ারপোর্টে যাওয়ার পরেই এই ঘটনা ঘটে। আওয়ামী লীগের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিদেশ গমনকে কেন্দ্র করে ক্ষোভের পর ওভার নার্ভাসনেস থেকেই হয়তোবা এইসব ঘটনা ঘটে থাকতে পারে। ফারুকী বলেন, এইসব ঘটনা কোনোভাবেই সমর্থনযোগ্য না। আমি বিশ্বাস করি ফারিয়া আইনি প্রতিকার পাবে। ভাটারা থানার একটি হত্যাচেষ্টা মামলায় ২০৭ নম্বর ব্যক্তি হিসেবে তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। গণঅভ্যুত্থানের সময় ওই মামলায় তাকে হত্যাচেষ্টার অভিযোগে আসামি করা হয়। এরপর তাকে কারাগারে পাঠানোর আদেশ দেয় ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট।